এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে পশ্চিম বাংলায় যে মুসলমানের উপর যে ওয়াকাফ বিলটা যে পাস করেছে কেন্দ্র, মোদী সরকার কেন্দ্র সরকারকে দিয়ে যে কালা আইনটা যে পাস করেছে, সেটি নিয়ে কিন্তু এখন অবধি কিন্তু আন্দোলন নিয়ে রাস্তায় প্রতিবাদ সভা মিছিল কেউ করছে না। কেন? আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি মুর্শিদাবাদে গিয়ে উনি বলেছিলেন এটা নিয়ে কেউ যদি গোলাগুলি করে সব করতে আমার আমার থেকে বড় কেউ শত্রু হবে না। তারপরে সব মিছিল প্রতিবাদ সভা উঠে গেছে, বরঞ্চ বাংলাতে আর হচ্ছে না। এবারকার বিধায়ক Nawsad Siddiqui, যিনি ভাঙড়ের যিনি এমএলএ, আপনারা জানেন যে পশ্চিম বাংলায় যে বাংলার যারা আমাদের যারা বাংলা ভাইয়েরা মুরব্বী চাচা জানারা যারা বাইরে যারা শ্রমিকেরা যারা কাজ করতে যায় তাদের ওপরে আক্রমণ, তাদেরকে মারধর করছে, Aadhaar card, ration card, PAN card, ভোটের ছবি, স্কুল সার্টিফিকেট সমস্ত জিনিস দেখিয়ে দিচ্ছে, দেখিয়েও তাদেরকে মারধর করছে, লকাপে ভরছে, তাদের সমস্ত ডিটেলগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে। সেটাকে নিয়ে আর ওবিসি মোদী সরকার পাস করেছে, আপনারা জানেন ওবিসি মোদী সরকার পাস করেছে, সেই নিয়ে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ উনি কিন্তু সমস্ত কম বেশি নেতাকে নিয়ে গতকালকে একটা মিছিল প্রতিবাদ ধর্ণা মঞ্চ উনি কালকে করেছিলেন। তো ধর্ণা মঞ্চ উঠার আগেই নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলো টোটাল ছিয়ানব্বই জনকে, নওশাদ বাদে টোটাল ছিয়ানব্বই জনকে অ্যারেস্ট করেছে, আপনারা জানেন পুলিশ। তো সেই নিয়ে মানুষের হয়ে মানুষের হক কথা বলার জন্য Nawsad Siddiqui আজকে অ্যারেস্ট হয়েছে। তাহলে আমাদের পশ্চিম বাংলাতে মুসলমানের ওপরে ক্ষতি হবে, তাহলে আমরা মুখ খুলব না? পশ্চিম বাংলার মানুষেরা তারা বাইরে শ্রমিকে তারা কাজ করতে যাচ্ছে, তাদের ওপর আক্রমণ করছে, আমরা বাংলায় বসবাস করছি, আমরা মুখ খুলব না? ওবিসি যেটা ওবিসি যেটা মোদী সরকার যেটা করেছে সেটা নিয়ে আমরা প্রতিবাদ সভা করছি Nawsad Siddiqui, তো ভাই আমরা কিছু বলবো না? সেটাকে নিয়ে Nawsad Siddiqui কম বেশি অনেক কিছু নেতারাকে নিয়ে গতকালকে একটা মিছিল করেছিল, ধর্ণা মঞ্চে ওঠার আগে নওশাদকে অ্যারেস্ট। তা জানি না কে একজন দেখলাম সোশ্যাল মিডিয়ায় দেখলাম ভাই পীর পরিবারের সন্তান এখানে বুকে মেরেছে, এমনভাবে তাকে ঘুষিটাই মেরেছে, তাকে গতকালকে ওনাকে ডাক্তারখানায় নিয়ে ওনাকে এক্স রে করা হয়েছে, এক্স রে করে নিয়ে তারপরে তোমার ওনাকে লকআপে মানে পুলিশ গাড়ি নিয়ে চলে গেলো, কোথায় নিয়ে গেছিলো সে আমি জানি না। কিন্তু আজকে আজকে সে Nawsad Siddiqui আজকে অ্যারেস্ট, গতকালকে অ্যারেস্ট করেছে, আজকে জামিনের জন্য কয়েক লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভাই কোর্টের পাশে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। এই কারণে তো বাংলার মানুষ বলছে যে বিরোধী দলকে যে মুসলমান যে ভোট দিয়ে জিতিয়েছে, যে মুসলমানদের ভোট দিয়ে যে জিতিয়েছে বিরোধী দলকে, আগামী দিনে নওশাদ সিদ্দিকীর দলে সব সমস্ত মুসলমান নওশাদ সিদ্দিকী দলে আসবে। কেন এই কথাটা বলছি? যে আমাদের মুসলমানের উপরে যে টর্চার করছে, আমাদের মুসলমানের হয়ে যে আমাদের মুসলমানের যে এত যে টর্চার করছে, আমাদের মুসলমানের যে ঘুম হারাম করে দিচ্ছে, একে আমাদের কোনো মুসলমান যদি কেউ যদি হকের কথা বলতে গিয়ে তাকে যদি পুলিশ অ্যারেস্ট করে বিনা কারণে, নওশাদ সিদ্দিকীকে বিনা কারণে অ্যারেস্ট করেছে, বিনা কারণে, রীতিমতন আপনারা জানেন। তো নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে রাখতে পারবে? পারবে না। কেন? উনি তো হকের লড়াই লড়ছে, উনি তো সত্য কথা বলছে, উনি তো মানুষের হয়ে কাজ করছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। এই যে গতকালকে যে যে পথসভা মিছিলটা ধর্ণা যে এটা করেছিল, সেখানে তো কোনো রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়নি, কোনো রাজনীতির কথাই নেই। যে কালা আইনগুলো পাশ করেছে, শ্রমিকদের উপরে যে মারধর করেছে বাইরে, আর যে ওবিসিটা যেটা সেটা লাগু করেছে, সেইটাকে নিয়ে Nawsad Siddiqui কয়েকটা মানে কিছু তার নেতাটাকে নিয়ে মিছিল কালকে ছিল, সেখানে Nawsad Siddiqui অ্যারেস্ট করলো। একার Nawsad Siddiqui আর অ্যারেস্ট হয়েছে গতকালকে, আজকে তারা বলেছে জামিন যদি না দেয় পুরো লালবাজারকে আমরা ঘেরা করে ফেলবো। পাবলিকেরা, জনগণ, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সমস্ত সমস্ত কর্মী সহ তারা আছে। তো টোটাল ছিয়ানব্বই, Nawsad Siddiqui বাদে ছিয়ানব্বই জনকে জামিন পেয়েছে, জামিন করেছে, তার সাথে সাথে নওশাদ সিদ্দিকীকেও ছেড়েছে। এবারকার সাংবাদিক এবারকার সাংবাদিক মুখোমুখি, মিডিয়ার মুখোমুখি তারা বলছে যারা বিরোধী দলের উপর, যারা বিরোধী দলকে যারা মুসলমান ভোট দিয়েছিল, আশা করি আগামী দিনে দু হাজার ছাব্বিশে ওই বিরোধী দল মুসলমান মুসলমান ও বিরোধী দলকে ভোট, সমস্ত ভোট কিন্তু এলাকার নওশাদকে দেবে। বিক্ষোভ। আর Nawsad Siddiqui এটাও বলেছে, কালা আইনটা যে পাস করেছে সেটাকে আন্দোলন বাংলায় চলবে, চলবে কেন, যতদিন না বাতিল হচ্ছে ততদিন এটা আন্দোলন বন্ধ করা যাবে না। তার সাথে সাথে অভিশাও বন্ধ করতে হবে, আর শ্রমিকরা যারা বাইরে যারা কাজ করতে যায় তাদের ওপর টর্চার মারছে, এসব যদি না বন্ধ করে বাংলাতে মিছিল হবে। এটা Nawsad Siddiqui হুঙ্কার অথচ প্রতিবাদ। আগামী দিনে এই যে Nawsad Siddiqui আজকে জেল থেকে জামিন পেয়েছে, আগামী গতকালকে আগামীকালকে দেখেন Nawsad Siddiqui কী করছে, সে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনাদের কাছে আপনার নেক্সট এরপরে নেক্সট আবার ভিডিও আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। তো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশে আপনারা কাকে ভোট দেবেন, কার হয়ে আপনারা কথা বলবেন, কার হয়ে পাশে আপনারা থাকবেন, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যেহেতু সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটে সিএমএ মুখ্যমন্ত্রী ভোট, আপনাদের মতামত আপনারা জানাবেন।